একতা ছাড়া ইসরায়েলের বিরুদ্ধে বিজয় অর্জন অসম্ভব, তাই ফিলিস্তিনিদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানালেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। শনিবার হামাস নেতাদের সাথে ২.৫ ঘণ্টার রুদ্ধদ্বার বৈঠকে এসব বলেন তুর্কি প্রেসিডেন্ট। এদিকে গাজায় বর্বরতা বন্ধে তেল আবিবের উপর চাপ বাড়ানোর পাশাপাশি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনেও কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে মুসলিম দেশটি।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
গাজায় আগ্রাসন ইস্যুতে বরাবরই ইসরায়েলের বিরুদ্ধে সরব তুরস্ক। এরই মধ্যে তেল আবিবের উপর বাণিজ্যিক বিধিনিষেধ আরোপ করেছে দেশটি। নেতানিয়াহু প্রশাসনকে নিয়মিতই তুলোধুনো করেন তুর্কি প্রেসিডেন্ট। তাণ্ডবের ৬ মাস পর প্রথমবার তুরস্ক সফরে গেলেন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া। সাথে ছিলেন ফিলিস্তিনি নেতা খালেদ মিশালও। ইস্তাম্বুলে শনিবার ২.৫ ঘণ্টা রুদ্ধদ্বার বৈঠক করেন এরদোগানের সাথে। বৈঠক শেষে বিবৃতি প্রকাশ করে তুরস্কের প্রেসিডেন্ট কার্যালয়। জানায়, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনিদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন রিসেপ তাইয়েপ এরদোগান। বৈঠকে গুরুত্ব পেয়েছে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন, ইসরায়েলি দখলদারিত্বের অবসান এবং মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা। ইরান ইসরায়েল টানাপোড়েনে ফিলিস্তিনিদের ওপর চলমান নৃশংসতা যাতে চাপা না পড়ে সেটি নিশ্চিতেও ব্যাপক কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে আঙ্কারা।
Özellikle Gazze'de şu anda geldiğimiz noktanın vehametini,
বর্তমানে হামাস নেতা ছাড়াও তুরস্ক সফর করছেন মিশরের পররাষ্ট্রমন্ত্রী। দুদেশেরই দাবি, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনই মূল লক্ষ্য।
dün İran-İsrail arasındaki gerilim, yarın başka bir savaş, öbür gün başka bir ülkenin içinde çıkan başka bir iç karışıklık, istikrarsızlık, bunların hepsi olmaya devam edecek.
Israeli দখলদারিত্বের অবসান এবং দুই রাষ্ট্রভিত্তিক সমাধানই আমাদের অগ্রাধিকার, নতুবা শান্তি ফিরবে না মধ্যপ্রাচ্যে। ইয়েমেনে হামলা হচ্ছে, সংঘাতে জড়াচ্ছে Iran Israel, যার প্রভাবে পুরো অঞ্চলে বিশৃঙ্খল পরিস্থিতি। নিশ্চিত করতে হবে ফিলিস্তিনিদের অধিকার।
Biz Türkiye olarak
গাজায় স্থায়ী যুদ্ধবিরতির চুক্তি কার্যকরে যখন অন্যরা ব্যর্থ, তখন মধ্যস্থতায় আগ্রহী তুরস্ক। তবে প্রবল ইসরায়েল বিদ্বেষী অবস্থানের কারণে তেল আবিবের কাছে দেশটি কতটা গ্রহণযোগ্যতা পাবে সেটি নিয়ে রয়েছে সংশয়। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।